শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী হলকর্ষণ উৎসব রবীন্দ্রনাথ ঠাকুর নিজ হাতে হাল টেনে সূচনা করেছিলেন এই উৎসবের। আজও এই উৎসব শান্তিনিকেতনে বসন্ত উৎসব বা পৌষ মেলার মতোই সমান আকর্ষণীয়। বর্ষার মাটিকে দুটি বলদ নিয়ে টেনে হাল দেওয়ার কাজ, ফসল ফলানোর জন্য উপযুক্ত জমি তৈরি করা। বর্ষার সময় কৃষকদের এই হাল টানাকে সামনে রেখেই 1928 সালে বিশ্বভারতীতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই হলকর্ষণ উৎসবের সূচনা করেন। অন্যান্য বছরের মতো এবছরও শান্তিনিকেতনে পালিত হলো এই হলকর্ষণ উৎসব। এই উৎসবের মূল উদ্দেশ্য হলো কৃষিকাজের যে গুরুত্ব তাকে তুলে ধরা এবং প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক স্থাপন করা, সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যে যে ভেদাভেদ তাকে দূর করা। আজ বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ এমনটাই জানান সংবাদ মাধ্যমে।
কৃষিকে অনেকে ওই সময় উনার টাইমে উনার যে ভাব ছিল, উনার ভাবনা ছিল যে হয়তো কৃষিকে অনেক উচ্চতর লোকেরা পছন্দ করে না, এই করে না। তার কারণ সেইটাই যে ভ্রমটাকে ভাঙার জন্য উনি এই হলকর্ষণের উদ্দেশ্য, যে সবাইকে জোড়ো, মানে উচ্চস্তরের লোকেদের প্লাস কৃষক যাদের দিন আনি দিন খায় তাদের সঙ্গে জোড়ো, তাদেরকে এই ইয়ে করলে তাহলে এই যে জাত মানে ভেদাভেদটা এটা নষ্ট করার জন্যই উনি এটা করলেন যে এই উৎসবটাকে উৎসবের থ্রু দিয়ে এইভাবে কীভাবে জোড়া যাবে, সেটা একটা কারণ ছিল। 2 নম্বর হচ্ছে কৃষি, সেটা আমি বললাম আমাদের এখন পর্যন্ত আমরা কৃষির উপরই নির্ভর। আমাদের অতিথি যে প্রধান অতিথি বললেন যে আমরা যখন গ্রিন রেভলিউশন এর আগে বেঙ্গল ফেমিনের টাইমে আমরা খেতে পাইনি, এবং এটাও ঠিক ছিল যে বেঙ্গল ফেমিনে আমাদের বাইরে থেকে খাবার এসেছে, ঠিক আছে। এবং গ্রিন রেভলিউশনের টাইম, যে গ্রিন রেভলিউশন হয়েছিল 61-65-এ, ওই সময় আমাদের প্রোডাকশান ছিল 50 মিলিয়ন টন, কিন্তু ওই সময় ওই জন্য চলে যেত, কিন্তু ওই সময় পপুলেশন বেশি ছিল না। এখন আমাদেরকে পপুলেশন আমার 2050-এ যে পপুলেশন হবে যে 1 কোটি 70 মতো, 70-80, তাকে খাওয়ানোর জন্য আমাদের প্রোডাকশান বাড়াতে হবে। এবং প্রোডাকশান কত গুণ বেড়েছে চিন্তা করা যায় না, সেটা কৃষির অবদান, কৃষির অবদান। এবং কৃষিতে আপনার 350-75 মতো হয়েছে। মেন ইয়ে হচ্ছে ভ্যারাইটি, উন্নত জাতের আমাদের যে ধান বলুন, গম বলুন, সবগুলো সেই যে জাত আমাদের যে তৈরি হয়েছে সেইটাকে। আর 2 নম্বর হচ্ছে যে আমাদের ইরিগেশন ব্যবস্থা সুধার হয়েছে। আমাদের যে ইরিগেশন ছাড়াও যে আমাদের বিনা সেচের যে উপায়, সেগুলোর জন্য আমরা কিভাবে জমিতে ময়েশ্চারটাকে কনজার্ভ করার জন্য অনেক পদ্ধতি হয়েছে। এগ্রিকালচারের সায়েন্সটা, টেকনোলজি অনেক অ্যাডভান্স হয়েছে।
আজকের দিনটা?
দিনটা খুব সুন্দর কেটেছে। আজকে হলকর্ষণ ছিল, এটা মেনলি শ্রীনিকেতনে হয়। আর এখানে প্রোগ্রামে গরু নিয়ে এসে চাষ করার যে রীতি আছে এটা আমরা দেখলাম। আর বাস এটুকুই।
ক্যাম্পাসেই হলো হালটানা আর রাখি বন্ধনের শুভ উৎসব পালন। এই উৎসবে অংশ নিয়েছিলেন বিশ্বভারতীর উপাচার্য সহ শিক্ষক শিক্ষিকারা। এছাড়াও বিশেষভাবে পড়ুয়ারা এই উৎসবে অংশগ্রহণ করে। বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, the সহজ পাঠ।